তিন শিশু সন্তান রেখে পাঁচ বছর আগে বাবা মারা যায়। তার পাঁচ মাস পর মাও তাদের ফেলে চলে যায়। বৃদ্ধ দাদি তাদের দেখাশোনা করতেন। শাক শুটকি ভর্তা দিয়েই তাদের খাবার তুলে দিতেন। তাদের বিস্তারিত নিয়ে পোস্ট করলে এক লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকার ব্যবস্থা হয় ও মাসে পাবে ছয় হাজার টাকা। চলে গেলাম একটা গরু কেনার জন্য। খুব সুন্দর দেখে একটা গরু আমরা পছন্দ করে কিনলাম। তিন ভাই বোন ও দাদিকে সাথে করে নিয়ে গেলাম আমরা মার্কেটে। সেখানে গিয়ে দুই ভাইয়ের জন্য দুটা সুন্দর পাঞ্জাবি, দুটা ট্রাউজার ও বোনের জন্য একটা সুন্দর দেখে ফ্রক, পাশাপাশি তিনজনের জন্য তাদের পছন্দ অনুযায়ী তিনটা জ্যাকেটও আমরা পছন্দ করে কিনলাম। তার দাদির জন্য দুটা কাপড় ও একটা জ্যাকেট কিনলাম। এরপর চলে আসলাম জুতার দোকানে। তাদের পছন্দ অনুযায়ী তিনজনের তিনটা কেস, তার দাদির জন্য একটা চামড়ার জুতাও পছন্দ করা হলো। চলে আসলাম মাছের দোকানে। তাদের পছন্দ অনুযায়ী একটা বড় দেখে মাছ ও মাংসের দোকানে গিয়ে মাংসও কেনা হলো। এরপর চলে আসলাম চাউলের দোকানে। চাউল পছন্দ করে চার বস্তা চাউল ও এক বস্তা ভুসি এবং কাঁচা বাজারও করা হলো। সব কিছু নিয়ে আমরা চলে আসলাম সেই তাদের বাড়ির আঙ্গিনার কাছাকাছি। গাড়ি থেকে সমস্ত মালামাল নামানো হচ্ছে। একে একে সব মালামাল হাতে করে মাথায় করে আমরা নিয়ে চলে আসলাম তাদের বাড়ির আঙ্গিনাতে।
মার্কেটে যায় নিজেরাই জামা কাপড় কিনছি, ভালো লাগতেছে। সোয়েটার পাচ্ছি, জামা কাপড় পাচ্ছি, স্কুল ড্রেস পাচ্ছি, চাল, ভুসি, মাছ, গরু গোস্ত, মুরগি, গরু পাচ্ছি, টাকা পাচ্ছি।
গেছিলাম বাবা মার্কেটে, লাতি পুতির কাপড় চোপড় কিনে দিছে, চার বস্তা চাল কিনে দিছে, গরু গোস্ত কিনে দিছে, মুরগি কিনে দিছে, মাছ কিনে দিছে, ভুসি কিনে দিছে, কাঁচা বাজার কিনে দিছে, একটা গরু কিনে দিছে আর তেতাল্লিশ হাজার টাকা দিছে। লাতি পুতি খুশি, আমও খুশি, আল্লাহ খুশি, আনহেরাও খুশি। যারা আমার লাতি পুতির পাশে যারা দাঁড়াইছে, যে যেসব জিনিসপাতি দিছে, তাগার কাছে আল্লাহর কাছে দোয়া হরি, তাগার লেগে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজে সবসময় লাগে তাগার দোয়া হরব।
হেনে হলো পাঁচ হাজার টাকা, বুঝছেন? হেনে আটত্রিশ হাজার আর এই দুইশো, মোট হলো তেতাল্লিশ হাজার দুইশো টাকা। এই টাকাটা আপনার গরুর যে খাবার দরকার, পাশাপাশি সংসারে তো আরও কিছু খরচ আছে, সেগুলি করবেন, ওদের যেন কোনো কষ্ট না হয় লেখাপড়ার। তো কয়েকদিন আগে তিন ভাই বোনকে নিয়ে একটা পোস্ট করেছিলাম। তার বাবা পাঁচ বছর আগে মারা যায়, তার পাঁচ মাস পর তার মাও চলে যায়। বৃদ্ধ দাদি কিন্তু তাদের দেখাশোনা করে, খেয়ে না খেয়ে তাদেরকে চেষ্টা করছে বেঁচে থাকার জন্য। তো আমরা খুব দ্রুতই এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে কিন্তু আমরা একটা বকনা গরু আটান্ন হাজার পাঁচশো টাকা, পাশাপাশি ওদের তিনজনের ড্রেস মানে পাঞ্জাবি সহ যে ড্রেসটা বানাইতে দিছি সাড়ে চার হাজার টাকা, ওটা হয়তো কাল পরশু ডেলিভারি দিবে। এবং আজকে ওদের কাঁচা বাজার, পেঁয়াজ, আলু সহ নিত্য প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী একুশশো পঞ্চাশ টাকা, পাশাপাশি চারজনের চার সেট পোশাক, চার সেট শীতের পোশাক সাত হাজার তিনশো টাকা, এবং একটা মাছ আছে হলো এগারোশো পঞ্চাশ টাকা, মাংস আছে এক হাজার পঞ্চাশ টাকা, এবং এক পিস মুরগি আছে তিনশো তিরিশ টাকা, আর চার বস্তা চাল এক বস্তা ভুসি হলো সাত হাজার পাঁচশো টাকা, এবং গাড়ি ভাড়া হলো তিনশো টাকা। মোট পঁচাশি হাজার তিনশো আশি টাকা খরচ এবং তেতাল্লিশ হাজার দুইশো টাকা নগদ তাদের দাদির হাতে তুলে দিয়েছি। এই মোট আমাদের এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা। অস্ট্রেলিয়া প্রবাসীর নাম প্রকাশে অনিচ্ছুক আপু তাদের ছয় হাজার করে টাকা পাঠাবেন, সেই টাকা দিয়ে তারা লেখাপড়া এবং পুরো মাস চলতে পারবে। ধন্যবাদ, কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যে সকল মানুষ এই ইতিম তিন ভাই বোনের পাশে দাঁড়িয়েছেন। আমরা শুধুমাত্র মাধ্যম হিসেবে কাজ করেছি, আমরা তাদেরকে মার্কেটে নিয়ে গেছি, সমস্ত পোশাক যা যা সব ওদের পছন্দ মতোই কেনাকাটা করা হয়েছে। আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা, কারণ আপনাদের জন্যই ওদের মুখে এক টুকরো হাসি ফুটেছে।